এদিকে আর জমার পরে কি ঘোষণা দিল ডক্টর ইউনুস কান্না শুরু হচ্ছে বিএনপির নেতাকর্মীদের বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস খালেদা জিয়া সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল থাকে না তো দুইটা থাকে না একটা মারাত্মক বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি এটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না ডেমোক্রেসি আপনি চালু করবেন সে ডেমোক্রেসি কিন্তু সকল দলের সকল অধিকারটাকে নিশ্চিত করতে হবে আমাদেরকে জামাত আপনারা ট্যাগ করেন জামাত ইসলাম দর্শক দেশ দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকে সংবাদটি না সম্পূর্ণ দেখতে থাকবেন দর্শক এবার বিএনপিকে নিয়ে মহা চক্রান্তে মেতেছে ভিন্ন ধর্মীয় বা ভিন্ন যত রাজনৈতিক দল আছে সবগুলো আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর সৈল শাসকের হাতে বাংলাদেশ থাকার পরে যখন ছাত্রদের গণ আন্দোলনে সরকার পালাইতে বাধ্য হলো তারপর থেকেই বিএনপির কিন্তু একটু সুর কড়া হয়ে গিয়েছিল বা একটু কঠোর ভাষায় তারা কথা বলছিল অনেকেই বলছে দর্শক এবার সেই কথার কারণেই এমন একটা গোপন চক্রান্তের সংবাদ আমরা পেয়েছি যেখানে নাকি বলা হচ্ছে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না এই কথাটি সর্বপ্রথম উঠিয়েছিল আপনাদের সকলের পরিচিত একজন ব্যক্তি পিনাকি ভুট্টাচার্য তিনি কিন্তু বলেছিল বিএনপি এবং আওয়ামী লীগ হচ্ছে টাকার বা কয়েনের এপিট ওপিট দর্শক এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন ডক্টর জাহিদুর রহমান সাদার কাছেই আমরা চলে যাব সরাসরি তার আগে আপনাদের কাছে একটা মতামত চাই এবং একটা লাইক চাই মতামতটা কি আপনি যদি বিএনপিকে এইবার ক্ষমতায় দেখতে চান তাহলে কমেন্টে এ লিখবেন আর যদি চান যে বিএনপিকে ক্ষমতায় না এনে অন্য অন্য দলকে ক্ষমতায় দিয়ে চেক করা দরকার তাহলে আপনি কমেন্টে বি লিখবেন বেশি দরকার তো নেই দর্শক চলুন আমরা মুখ থেকে সেই বিস্তারিত আলোচনাটা শুনে আসি যে কি হতে চলেছে বাংলাদেশে এবং বিএনপির সামনের ভবিষ্যৎ কি তো দর্শক চলুন স্ক্রিনে দেখতে থাকি এবং বিএনপির মধ্যে এক ধরনের চাপানো দেখা যাচ্ছে আমি এটাকে খুব প্রত্যাশিত ব্যাপার বলে মনে করি এর অনেকগুলো কারণ আছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে এই চাপান উত্তর আরো বাড়বে এমনকি সেটা ঝগড়া বিবাদেও পরিণত হতে পারে অ্যাপারেন্টলি দুইটা দলের মধ্যে এক ধরনের কথা আমরা জানি তারা নির্বাচন করেছিল একসাথে এক সময় নির্বাচনে হয়েছিল হাজার আঠারো সালের নির্বাচনে যখন জামায়াতের নিবন্ধন বাতিল ছিল তারা তাদের মার্কায় ভোট করতে পারেনি তাদেরও একটা বড় সম্ভবত পঁচিশের কাছাকাছি সিট জামায়াতকে ছেড়ে দিয়েছিল বিএনপি সুতরাং তাদের এক ধরনের নির্বাচনী ঐক্য ছিল এটা বলাই বাহুল্য এটা নির্বাচনী ঐক্যই এটা আদর্শিক ঐক্য হওয়ার সম্ভাবনা সেই অর্থে দুদলে নেই কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে জামাত এবং বিএনপির মধ্যে চাপান উত্তর শুরু হয়েছে কিছুটা ঝগড়া ফেসাদও বলতে পারি এটা মূলত শুরু হয়েছে জামাতের দিক থেকে জামাতের আমির কয়েকটা কথা বলেছেন যেটা নিয়ে ইভেন শেষ পর্যন্ত বিএনপি মহাসচিব রিয়াক্ট করেছেন সেটার ইম্প্যাক্ট কি জামাত কি চাইছে জামাত যা চাইছে সেটা কতটুকু সঠিক বিএনপি ভবিষ্যতে জামাতের সাথে সম্পর্কে ডিনামিক্সটা কি হবে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই দুদিন আগে জামাতে আমির বলছেন এভাবে যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে মনের সাহিত্য পড়তে হবে যদি আমরা না পারি আমরাও ব্যর্থ আল্লাহ শুক্রিয়া ওই ধরনের বাড়াবাড়ির মধ্যে যায়নি তিনি বলেন একদিকে শহীদ পরিবারগুলো রাহা করছে আহতরা হাসপাতালের বেডে কাঁচাচ্ছেন ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এই বিপদ করে না তাদের উচিত মানুষের পাশে দাঁড়ানো এই সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে নির্বাচন নির্বাচন জিকির বলতে স্পষ্টতই বিএনপি কে করা হচ্ছে আমরা বুঝতে পারছি তারপর বলছে তাদের তো নির্বাচন লাগে না ভয়ঙ্কর জায়গা যেটা ইতোমধ্যে যা দখল করেছিল ফুটপাত থেকে শুরু করে সব দখলে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল সব তারা দখল করে নিয়েছে আমরা বুঝতে পারি যে এটা বিএনপি করেছে খুবই আক্রমণাত্মক বক্তব্য এবং কোন একটা জায়গায় আমার চোখে পড়ে আমি খুঁজে পাইনি আর যেমন এক লুটেরা থেকে আরেক লুটেরার কাছে ক্ষমতায় যাওয়া করেছেন জামাতের অনেকগুলো আমরা খেয়াল করেছি সব ইসলামিক দলগুলোকে একত্র করা এমনকি কম ইদের সাথে যাদের সাথে তাদের এক সময় সংঘাত ছিল বলা যায় আদর্শিক সংঘাত ছিল তাদের সাথেও জামাতের আলোচনা হচ্ছে এবং কেউ কেউ তাদেরকে এন্ডোর্স করার চেষ্টা করছে এটা আলাদা একটা আলোচনার জায়গা সেটা নিয়েও কথা বলবো এটার জবাবে জামাতের যা বলেছেন এটার জবাবে জনাব মিটার ফখরুল ইসলাম আলমগীরের কাছেও প্রশ্ন করা হয়েছিল সেখানে তিনি জান তিনি জবাব দিয়ে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দিয়েছেন যাদের জনসমর্থন নেই জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে তারা এই ধরনের ভাবনা করে আমি কোনো দলের নাম বলছি না স্পষ্টতই তিনি নাম না বললেও জামাতের কথা বলেছেন এবং জামাতও বিএনপির নাম না বললেও বিএনপির কথাই বলেছেন কিভাবে দেখবো আমরা আসলে এটা এবং আমাদের এখন যেহেতু আওয়ামী লীগ নেই বিএনপি জামাতের ভবিষ্যৎ সম্পর্কটা কি হবে কি হবার কথা আমরা বুঝতেই পারি বিএনপি জামাতকে জোটে নিয়েছিল জোটে নিয়েছিল কারণ একটা হিসাবে দেখা গেছে বাংলাদেশের যদি সঠিক ভোট হয় তাহলে জামাতের এককভাবে জেতার সম্ভাবনা খুব বেশি জায়গায় নেই এটা অন্তত যে সময় নির্বাচন হতো সে সময় কার কথা এখনকার আপডেটের তথ্য আমরা জানি না আমাদের কারো কারো ধারণা যে আমাদের অনেক উন্নতি হয়েছে জনসমর্থনের দিক থেকে আমার এটা নিয়ে দ্বিমত আছে আমি সেই জায়গায় যাচ্ছি না মদ দ্বিমতের প্রশ্ন কিন্তু একটা সময় যে আমার কয়েকটা সিটে হাতে গোনা না এককভাবে নির্বাচিত হয়ে আসার সক্ষমতা ছিল চার পাঁচ ছয় এর বেশি না ছিয়ানব্বই সালের দিকে এই ধরনের পরিস্থিতি ছিল বেশ মানে এটা ভ্যারি করে ভ্যারি করে দশ থেকে পঁচিশ ত্রিশ কোনো সিটে চল্লিশ পঞ্চাশ হাজারও ভোট আছে ফলে নির্বাচনী রাজনীতিতে এটা খুব বড় ডিসাইডিং ফ্যাক্টর হিসাবে আবির্ভূত হয়েছিল আওয়ামী লীগ যদি থাকে ফলে বিএনপি জামায়াতকে নিয়েছে এবং জামায়াত এই সুযোগটা রাজনৈতিক ক্যালকুলেশনে ব্যবহার করেছে খুবই স্বাভাবিক খুবই যৌক্তিক ব্যবহার নির্বাচনী রাজনীতিতে এগুলো হয় আপনার সমর্থন যদি প্রয়োজন হয় কারণ নির্বাচনে যে জন্য আপনি তখন সিট নিয়ে অনেক বেশি ভাবহীন করতে পারবেন এখন যদি আওয়ামী লীগ নেই তাহলে বিএনপির আসলে জামাতকে প্রয়োজন নেই এখন একটা নির্বাচন যদি হয় বা আরও পরের দিকেও একটা নির্বাচন যদি হয় সেখানে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা মানে অনেক বড়ো স্কেলে পাবে এটা আমি ধারণা করি যদিও এর মধ্যে পলিটিক্যাল ডিনামিক্স অনেক পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের গণভ্যুত্থানের

মানে প্রায় সবই দখল করে ফেলেছে বিএনপি আবারও বলছি নাম বলেননি কিন্তু ইন্ডিকেট করছে এবং আমরা এই তথ্য আসলেও দেখেছি মিডিয়াতে যে অনেক জায়গায় বিএনপির কিছু নেতা নেতাকর্মী এই ধরনের কাজ করেছে বিএনপি তাদের বিরুদ্ধে খুবই টাফ ডিসিশন নেওয়ার চেষ্টা করছে এটাও আমি বিএনপির ক্ষেত্রে বলতে হবে কারণ তারা অনেকের অনেকে বহিষ্কার করেছে তাদের সাংগঠনিক সম্পাদক পর্যায়ের

আর সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে রাজনীতির মাথায় আবির্ভূত হয় যেমন এটা ব্যবহার করবে না কেন যেমন সেটা ব্যবহার করছে এবং তাদের জায়গা থেকে তারা ঠিক আছে এবং বিএনপি যেহেতু আগে ক্ষমতায় বেশ কয়েকবার ছিল জিয়াউর রহমানের পরে ছাড়াও একানব্বই থেকে অন্তত দুবার ক্ষমতায় ছিল পূর্ণ মেয়াদে সেই সময় তাদের দুর্নীতি বা অনিয়মের বিশেষ করে দু হাজার এক ছয় সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল কিছু সুতরাং সেগুলো এখন আনবে কারণ যেহেতু আওয়ামী লীগ নেই এখন আওয়ামী লীগের সমালোচনার জায়গা বাঘ এখন মাঠে যারা আছেন আওয়ামী লীগ যেহেতু কোনোদিন শক্তি হিসাবে ফিরে আসলে তখন আবার আওয়ামী লীগ কী কী করেছিল বাংলাদেশকে সেই আলোচনাগুলো আসবে এখন বিএনপির সাথে যদি জামাতের ডিবেট হয় বা ঝগড়াঝাটিও হয় কিছুটা সেখানে বিএনপি কী কী ক্ষেত্রে কী কী সমস্যা করেছে জামাতেগুলো আনতে হবে আনবে এটাই খুব স্বাভাবিক কারণ তারা এখন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল অ্যাট দা সেম টাইম জামাত মনে করছে তাদের আর বিএনপির প্রত্যেকের তো চিন্তার জায়গা একই না বিএনপি জানে এই মুহূর্তে নির্বাচন হবে এবং যত আগে নির্বাচন হয় বিএনপির খুব দ্রুত সেই জনগণের সেন্টিমেন্ট ইউজ করে বিরাট জয় পাওয়া বিএনপির জন্য অনেক সহজ রাইট তো বিএনপি আগে নির্বাচন চাইবে জামায়াত হয়তো ভাবছে তাদের চিন্তা কতটা সঠিক কতটা ভুল কতটা এফেক্টিভ হবে এটা সময় বলবে কিন্তু জামায়াত চাইছে নির্বাচনটা যত পিছিয়ে দেওয়া যায় তাতে তার সুবিধা কারণ হলো জামায়াত মনে করছে সে এখন যদি এককভাবে নির্বাচন করতে যায় তার এই পলিটিক্যাল নতুন পলিটিক্যাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সে সময় নিয়ে দলকে আরও গুছিয়ে তুলতে পারে দলকে আরও শক্তিশালী করে তুলতে পারে সুতরাং তার জন্য খুব পজিটিভ হবে বলে সে ধারণা করছে সুতরাং সে সময় চাইছে এই সময় যাওয়া আবার দুটো বেনিফিট তাকে দিচ্ছে একটা হলো এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আমি যতদূর পালস বুঝতে পারি আমি অনেক মানুষের সাথে কানেক্টেড না কিন্তু মানুষ যেভাবে কথা বলছে সোশ্যাল মিডিয়াতে যেভাবে রিয়্যাক্ট করছে তাতে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে খুব দ্রুত নির্বাচন চাওয়াটা মানুষ পছন্দ করছে না আহ সুতরাং জামাত মানুষের সাথে একজনে কানে একটা একটা বড় একটা আছে সেটা হলো যেহেতু যে সরকার আছে জনগণ যে সরকারটার পেছনে আছে আমি বহুবার বলেছি সরকারটারও ম্যান্ডেট আছে এটা ভোট দিয়ে নির্বাচিত না হলেও এর সিরিয়াস রকম এটা রক্তের উপর দিয়ে অনুসরণ রক্তের উপর দিয়ে আসা সরকারের সিরিয়াস ম্যান্ডেট আছে সুতরাং এই সরকার জামাতকে তার পক্ষ অন্তত তাকে ডিসটারব করছেন এরকমটা ফোর্স হিসাবে দেখবে সেই ক্ষেত্রে সরকারের দিক থেকে তার কিছু সুযোগ সুবিধা অন্তত তাকে ডিসটারব করা হবে না এই ধরনের একটা পরিস্থিতি সে পেয়েও যেতে পারে এখন সামনে যে ব্যাপারটা হয়েছে সেটা হলো মানে দুই দলের একটা সংঘাতের জায়গা আসলে আছে সামনে এই দুই দল আসলে সংঘাতে জড়াবে এটা নিয়ে হয়তো আরো বিস্তৃত আলোচনা করবো সেটা হচ্ছে ভোট ব্যাংকের যাদেরকে জামায়াত অ্যাট্রাক্ট করতে চায় বিএনপিরও একটা অংশ ভোটার কিন্তু সেখানে আছে বিএনপি কি ধারার রাজনৈতিক দল কেউ ডিবেট হয়তো করবেন কাগজে কলমে বিএনপি একটা সেন্ট্রিস্ট রাজনৈতিক দল ছিল এটা কিছুটা সেন্টার রাইট হয়েছে বলে এক ধরনের পারসেপশন আছে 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 আমারও মনে হয় রাইটের দিকে শিফট করেছে বিএনপি এক্সট্রিম সেন্টার রাইট রাইট যারা তারা পটেন্সিয়াল টার্গেট সুতরাং জামায়াতের সাথে বিএনপির আসলে সংঘাতটা অনিবার্যই ছিল জামায়াত বিএনপির ওই টার্গেট গ্রুপ থেকে লোকজন নিয়ে আসার চেষ্টা করবে জামায়াত নিশ্চয়ই ফুল্লি সেন্ট্রিস্ট এবং সেন্টার লেফট যারা আছে তাদেরকে পেয়ে যাবে না এরকম সম্ভাবনাই বেশি থাকে যদিও উল্টোও হতে পারে আমাদের মনে থাকার কথা ভারতের কয়েকটা রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি ত্রিপুরায় সারপ্রাইজিংলি লেফট যারা আছেন তারা বিরাট একটা অংশ বিজেপি কে ভোট দিয়েছেন তারা তাদের অন্য শত্রুকে মোকাবেলা করার জন্য সেন্টার এবং সেন্টার লেফট আওয়ামী যারা আছেন তারা অনেকে বিএনপির বিরুদ্ধে যেতে গিয়ে জামায়াতকে ভোট তোড় দেবেন এরকম এক্সাম্পল অলরেডি বলেছে আছে আমাদের পাশেই কিন্তু এটা খুব এফেক্টিভ হবে বাংলাদেশে আমার কাছে ঠিক মনে হয় না আমার কাছে ঠিক মনে হয় না যদি আমরা এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিছু ছাত্রলীগের নেতা কর্মী জামায়াতে টুক দিচ্ছেন এগুলো আসলে তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা তাদের উপরে আওয়ামী লীগের লোকজন এক ধরনের নিরাপত্তাহীনতা বোধ করছেন জামায়াতের যোগ দিচ্ছেন মূলত ওই কর্মী শ্রেণীর লোক ভোটাররা জামায়াতকে ভোট দেবেন বলে আমি সে অর্থে মনে করি না তারপরও জামায়াত তার রাজনীতি করবে তার রাজনীতিকে আমরা অনেকেই পছন্দ করি না নিশ্চিতভাবেই আমি তাতে কিছু আসে যায় না যেটা আমি অনেকবার বলেছি কিন্তু জামায়াত যার রাজনীতি করা সেটা করবে করুক এবং বিএনপির সাথে তার সামনে আসলে আমি একটা সংঘাত দেখছি দেখছি কারণ এই নির্বাচন প্রশ্নে নির্বাচন এটা নিয়েও আলাপ করব আমরা যে বাংলাদেশে নির্বাচন হওয়াটা কত দিনের মধ্যে হওয়া দরকার কীভাবে হওয়া দরকার এর মধ্যে বিএনপি মহাসচিব তার একটা ইন্টারভিউতে এক এগারোর কথা সামনে এনেছেন সেগুলোর প্রেক্ষাপটে আলোচনা করা দরকার কিন্তু সামনের বাংলাদেশে এই নির্বাচন ইস্যু একটা মানে মানে সরকার কতটুকু সময় পাবে কতটুকু সংস্কার করবে এগুলো ডিবেটের জায়গা হবে এবং কিছুটা সংঘাতের বিষয়ে পরিণতটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে আর আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকে মনে করবেন যে জামায়াত বিএনপির সাথে থেকে অনেক বেনিফিটেড হয়েছে তারা অনেক বেশি সিট পেয়েছিল দু সালে যেটা তারা পেত আমিও মনে করি তারা মন্ত্রী হয়েছিল কিন্তু রাজনীতি এরকমই একটা সময় এই দলটার সাথে তার সুবিধা হয়েছে গেছে জামাত এক সময় আহ ছিয়াশি সালের সাথে যে নির্বাচন হয়েছিল শেখ হাসিনার সাথে জামাত গেছে না যা সাথে সাথে ছিল শেখ আসির সাথে একই সাথে নির্বাচনে তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা এ বিষয়ে আপনি কি বলবেন আপনার নিজস্ব ওপিনিয়নকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সাজিয়ে গুজিয়ে লিখে যাবেন যারা বেশি লিখতে পারেন না কিবোর্ড চালাতে পারেন না তারা সংক্ষিপ্তভাবে এ আর বির মাধ্যমে আমাদের কমেন্টের উত্তর দিয়ে যাবেন সেটা হলো কি আপনি যদি চান বিএনপিকে এবার ক্ষমতায় দেখতে তাহলে কমেন্টে এ লিখবেন আর যদি আপনি চান যে নতুন কোনো দল ক্ষমতায় এসে দেশটাকে একবার চালিয়ে দেখিয়ে দিক যে তারা কতটা সুষ্ঠুভাবে দেশটিকে পরিচালনা করতে পারে তাহলে আপনি বিল লিখবেন তো দর্শক এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নেব পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বিল আইকনটি বাজিয়ে দেবেন এবং এই যে সংবাদটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই একটা লাইক দিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম